সকাল সন্ধ্যার দশটি আমরা আমল শিখব আজকের এই ভিডিওতে। অর্থাৎ সকাল সন্ধ্যা আপনি কি কি আমল করবেন, এই আমলগুলো আপনাদেরকে আমি আজকে শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। কারণ আমাদের প্রত্যেক সকালে এবং সন্ধ্যায় কিছু আমল আছে, যে আমলগুলো করলে আপনি খুব সহজেই জান্নাত লাভ করতে পারবেন, অর্থাৎ খুব সহজে আপনি জান্নাতে যেতে পারবেন। তো অবশ্যই এই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে যদি এই আমলগুলো শিখতে চান। তো দশটা আমলের মধ্যে প্রথম আমলটা হচ্ছে সকাল সন্ধ্যায় আমরা দশ বার যে দোয়াটা পড়ব, এই দোয়াটা আমরা দশ বার পড়ব। এখন এখন সময় সময়টা কখন? সকাল সন্ধ্যায় আপনি কখন পড়বেন? সময়টা হচ্ছে আপনি ফজরের নামাজের পর এবং হচ্ছে মাগরিব নামাজের পর এই আমলটা এই আমলগুলো করবেন। ফজর নামাজ পরে করবেন এবং মাগরিব নামাজ পরে করবেন। তো আমরা সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর নামাজের পর দশ বার এই দোয়াটা পড়বো, আবার মাগরিব নামাজের পর এই দোয়াটা দশ বার পড়বো। দোয়াটা হচ্ছে খুবই সহজ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। দেখুন এখানে লা, এখানে টান হবে, লা শারীকা লাহু লাহুল মুলকু, তারপর ওয়ালাহুল হামদু, ওয়ালাহুল হালাম পেশ হুল, ওয়ালাহুল হামদু ইউহয়ি, ইয়া হা পেশ ইউহ, ইয়া ইয়াজের ই, এক হবে, ইউহয়ি ওয়া ইউমিতু, ইউহয়ি ওয়া ইউমিতু ওয়া হুয়া আলা, এক মিনিট, হ্যাঁ, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলেন আমার সাথে, আবার বলেন আমার সাথে, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো এই আমলটা আপনারা সকল সন্ধ্যায় দশ বার করবেন। আবার আমার সাথে পড়েন আপনারা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাংলা উচ্চারণে দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো এরকমভাবে পড়বে। তো এই দোয়ার অর্থ হচ্ছে, দেখুন এখানে অর্থ দেওয়া আছে, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, প্রশংসাও তারই, তিনি জীবিত করেন, তিনি মৃত্যু দেন, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান, অর্থাৎ ক্ষমতাবান। তো এই দোয়াটা আপনারা সকালে এবং সন্ধ্যায় আপনারা কয়বার পড়বেন? দশ বার পাঠ করবেন। তারপরে সকালে অথবা সন্ধ্যায় আয়াতুল কুরসি অবশ্যই একবার পড়বেন। আয়াতুল কুরসি অবশ্যই একবার পড়া চাই। আর এই আয়াতুল কুরসি শুধু সকাল সন্ধ্যায় না, প্রত্যেক পাঁচ ওয়াক্তে ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, তাহলে আপনার জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ, একদম পানির মতো। তো আয়াতুল কুরসিটা আমরা শিখবো এখন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, আল্লাহ, এখানে হামজার উপর জবর মানে আলিফের উপর হামজা দিব এবং লামের সাথে মিলবে। আল্লাহু লা, লা আমরা তিন টান দিব। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, অথবা বলতে পারি ইল্লা হুয়াল, এই ওয়াওকে লামের সাথে মিলাবো। ইল্লা হুয়াল হাইয়া জবর হাই, হাই ইয়া লাম পেশ ইউল, হাইয়ুল, এই ইয়াকে লামকে ধরবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কফ ইয়া জবর কই, ইয়া ওয়া পেশ ইউ, মিম পেশ মিম, কাইয়্যুম থামলে এখানে মিমটা সাকিন করলে হবে কাইয়্যুম, একসাথে হবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এরকম। তারপর লা তাখুযুহু, হুতে একে প্রাণ উল্টা পেশ ধরবেন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, এখানে থামবো। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তারপরে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু হাউলটা পেশ হয়ে এক টান হবে, লাহু মা একে টান দিবেন, লাহু মা এ ফাগে সিনকে ধরবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী, দিতে আমরা এক টান দিব। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, বিইযনিহি আছে থামলে হাটা সাকিন হয়ে যাবে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। তারপর ইয়ালামু মা, এক টান, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, এখানে খল হবে, খাল বলা যাবে না। ওয়ামা খালফাহুম একসাথে হবে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়ামা খালফাহুম। তারপরে ওয়ালা ইউহিতুনা, ওয়ালা লা থেকে ওয়ালা ইউহিতুনা বিশাইইম, ইম এখানে গুণ হবে, বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এর সাথে আমরা চার টান দিয়ে এই হামজাটাকে সাকিন করব। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তারপর ওয়াসিআ কুরসিয়্যু, ওয়াসিআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। তারপরে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হিফ হাফাজের হিফ য পেশ য মোটা হবে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এরকমভাবে আপনারা আয়াতুল কুরসিটা পাঠ করবেন। তারপরে দোয়াটা হচ্ছে সকালে এবং সন্ধ্যায় আপনারা তিনবার এই দোয়াটা পড়বেন। দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহ, আউযু বিকালিমা, মা মিম আলিফ জবর মাইক টান দিবেন। আউযু বিকালিমাতিল্লাহ, এলাতে তিন টান দিয়ে হাটাকে সাকিন করে ফেলবো, তাহলে হবে আউযু বিকালিমাতিল্লাহ। তারপরে ইত্তাম্মাতি, তারপর হবে আত, এখানে আমরা জবর দিব আলিফের পরে আত্তাম্মাতি মিন শাররি মা খালাক। আচ্ছা মিল করে পড়েন তাহলে হবে আউযু বিকালিমাতিল্লাহি তাম, এই এই জেটটা এই জেটটা হবে এই যে হায়ের নিচে হিত্তা বলতে হবে। আউযু বিকালিমাতিল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এরকম ভাবে আপনারা পড়বেন। দেখুন এখানে বাংলা উচ্চারণটা দেওয়া আছে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এরকম। যার অর্থ হচ্ছে আল্লাহর পরিপূর্ণ কালিমা সমূহের ওসিলায় আমি তার নিকট তার সৃষ্টির ক্ষতি থেকে আশ্রয় চাই। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা দোয়া, এই দোয়াটা আপনারা অবশ্যই পড়বেন। সহিহ তিরমিজির হাদিস এটা। তারপর আপনারা এই দোয়াটা এই দোয়াটা আপনারা তিনবার পাঠ করবেন। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই, ওয়ালা এলাতে টান দিবেন, ওয়ালা ফিস সামাই, মাতে চার এখানে মোটা চিহ্ন হবে, ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই লামের পরে সাকিন হবে, ওয়া হুয়াস সামিউল আলিম, এরকম। দোয়াটা আবার পড়ে দিই। বিসমিল্লাহিল্লাযী বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তো এই দোয়ার এখানে বাংলা উচ্চারণটা আপনারা দেখে নিন। তো এই দোয়ার অর্থ হচ্ছে আল্লাহর নামে যার নামের সাথে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা ও মহাজ্ঞানী। সহিহ তিরমিজির হাদিস এটা। এই দোয়াটা আপনার সকাল সন্ধ্যায় তিনবার পাঠ করবেন। তারপরে এই দোয়াটা সাতবার পাঠ করতে হবে সকাল সন্ধ্যায়। আপনারা অবশ্যই এই দোয়াটা সাতবার পাঠ করবেন। দোয়াটা হচ্ছে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার বলেন একসাথে। মিনিট। হুম। হাসবিয়াল্লাহু হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
তো এই দোয়াটার অর্থ হচ্ছে, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই, আমি তার উপরে ভরসা করি, আর তিনি মহান আরশের রব। তো এটা কিন্তু সহিহ আবু দাউদের হাদিস। তো আপনার এই দোয়াটা সকাল সন্ধ্যায় সাতবার পাঠ করুন। তারপর হচ্ছে আপনারা তিন কুল, অর্থাৎ সকাল সন্ধ্যা আপনি তিন কুল তিনবার পড়বেন। সূরা ইখলাস পড়বেন, সূরা ইখলাস, তারপর পড়বেন হচ্ছে সূরাতুন নাস, সূরাতুল ফালাক। এই তিন কুল আপনারা তিনবার তিনবার করে পাঠ করবেন। আশা করি আপনারা এই তিন কুল পারেন, না পারলে আমার অন্যান্য ভিডিও থেকে দেখে সূরাগুলো শিখে নেবেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।